ইউটিউবে সুখবর কি শুনলাম রে ভাই পুরা মাথা ধরে নষ্ট করে দিছে ইউটিউব সকলের মনের ইচ্ছা পূরণ করে দিল ইউটিউবে ইনকাম বেড়ে যাবে দ্বিগুণ আর ইউটিউবে যারা ভিডিও দেখেন তারা সবচাইতে বেশি খুশি হবেন এই আপডেটের কারণে এখন কেন এত বেশি খুশি হবেন ইউটিউবের ইনকাম কেন দ্বিগুণ হবে আর আপডেটটাই কি এই ভিডিও থেকে জানতে পারবেন ভাই ভিডিওটা মিস করেন না আমি নিজে খুশিতে সকালে নাস্তা খাই নাই ভিডিও বানাইতে আসছি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য এই আপডেটের ছয়টা আমি মিস্টার বিষ্টের চ্যানেলে চলে আসলাম আমরা যখন মিস্টার বিষ্টের ভিডিও দেখি বিভিন্ন ভাষায় কিন্তু শুনতে পাই ঠিক না মানে এইখানে আপনাদেরকে সহজে বুঝাই এই যে দেখুন আমি সেটিংসে চলে আসলাম এইখানে দেখুন অটো ট্র্যাক লেখা আছে আমি যদি এই অটো ট্র্যাকের উপরে টাচ করে দিই আমরা বাংলায় মিস্টার বিষ্টের ভিডিও শুনতে পাই আবার অনেকে আরবিতে শুনতেছে হিন্দিতে শুনতেছে চায়না ভাষায় শুনতেছে তারপর হচ্ছে তামিল ভাষায় শুনতেছে ইংলিশ ভাষায় শুনতেছে ঠিক না মিস্টার বিস্টের ভিডিওগুলো ঠিক এরকম এখন থেকে আপনার ভিডিও মিস্টার বিস্টের মতো বিভিন্ন ভাষায় শুনতে পারবে দেখতে পারবে এক কথা হচ্ছে আপনার ভিডিওটা বিশ্বের যে কোনো দেশের ভাষায় কনভার্ট করে শুনতে পারবে মিস্টার বিস্টের মতো এটা ইউটিউবে অটোমেটিক কিন্তু ডাবলিং করে দিবে মানে তারা ঘোষণা দিয়েছে অলরেডি কিন্তু কাজ চলতেছে এক সপ্তাহের মধ্যে কার্যকর করা হবে আমাকেও কিন্তু মেল করেছে এই যে দেখুন স্ক্রিনে দিয়ে রেখেছি এই মেইলটা পাঠাইছে বারোই আগস্ট ওনারা বলছে এক সপ্তাহের মধ্যে করা হবে মানে নতুন করে ভিডিও আপলোড দিলে অটোমেটিক ডাবলিং হয়ে যাবে যে কোনো দেশের ভাষা কনভার্ট করা যাবে ভিডিওটা এবং আগে যেই ভিডিওগুলো দিয়ে রেখেছেন আপলোড সেগুলোর মধ্যেও তারা কাজ করবে কিছু মিস্টেক হইতে পারে তারা বলছে যে লেখাটা আমি পড়লাম এখন আমি যে বলছি যে ইনকাম দ্বিগুণ হয়ে যাবে এটা কীভাবে ইনকাম দ্বিগুণ হয়ে যাবে এর জন্য মিস্টার মিষ্টের ভিডিও কিন্তু সব দেশের মানুষে আমরা দেখি কারণ আমি ওনার ভিডিওটা বাংলায় দেখি বাংলায় বুঝি এর জন্য ভিডিওটা দেখতে ইচ্ছা জাগে ঠিক না এখন আমাদের যেই বাংলা ভাষার ভিডিওগুলো এগুলো কিন্তু বাংলাদেশের মানুষরাই দেখে ঠিক না আমাদের ভাষাটা অন্য মানুষরা বোঝে না এখন আপনার ভিডিওটা যদি আরবিতে শুনতে পারে আপনার ভিডিওটা যদি হিন্দিতে শুনতে পারে ইংলিশ হয়ে যায় ভাষাটা তাহলে কিন্তু ইংলিশ ভাষার মানুষরা সহজেই বুঝতে পারবে আরবি ভাষার মানুষরা সহজেই বুঝতে পারবে তার মানে হচ্ছে আমরা অন্য দেশের ইউজার পাবো এর জন্য আমাদের ইনকামটা বেড়ে যাবে এখন আপনার মনে কিন্তু একটা প্রশ্ন জাগতে পারে যে ভাই আমার ভিডিও যে ডাবলিং হবে মানে ভাষাগুলো যে কনভার্ট হবে আমরা কি ম্যানুয়ালি কোনো সেটিংস করতে হবে চ্যানেলের মধ্যে না মেইলের মধ্যে কিন্তু তারা স্পষ্টভাবে বলেছে এর জন্য আপনার কোনো কিছু করতে হবে না সব কিছু ইউটিউব অটোমেটিক করে দিবে আমরা ওয়াইট স্টুডিওর মধ্যে দেখতে পারবো যে আমাদের ভিডিওটা কতটা দেশের ভাষায় কনভার্ট হয়েছে হয়েছে ডাবলিং এগুলা সবকিছু দেখতে পারবো ওয়াইটি স্টুডিওর মাধ্যমে তবে আমরা কোনো কিছু সেটিংস অথবা কোনো কিছু সেটিংস অন অফ করতে হবে না অটোমেটিক হয়ে যাবে আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে চাইলে কিন্তু ভিডিও আপলোড দেওয়ার সময় এই ডাবিং অপশনটা অফ করে রাখতে পারবেন এটা ইউটিউব বলে দিয়েছি মেইলের মাধ্যমে চাইলে অফ করে রাখতে পারবেন এখন কেন অফ করবেন বলেন আমি তো চাই যে আমার ভিডিওগুলো আর বীর দেশের মানুষরা দেখুক হিন্দি মানুষরা দেখুক চায়নার তারা দেখুক ঠিক না এর জন্য অফ করাটা কিন্তু বোকামি হবে এটা অটোমেটিক দেওয়া থাক মানে সবাই কিন্তু চায় যে আমার ভিডিওগুলো অন্য কান্ট্রি থেকে যদি ভিউ আসে তাহলে আমাদের ইনকামটা বেড়ে যাবে আর যারা দর্শক আছেন ইউটিউবে ভিডিও দেখেন তাদের জন্য কিন্তু সুখবর আপনি যে কোনো দেশের ভাষার ভিডিও বাংলা ভাষা ডাব করে শুনতে পারবেন ঠিক আছে তো এখন কারা কারা খুশি হয়েছেন বলেন কমেন্ট করে জানাইয়েন যে আমি ভাই খুশি হয়েছি অনেক আমার মতো আমি কিন্তু সকালে এখনো নাস্তা খাই নাই ভিডিও বানাইতে আসছি এই মেলটা পাওয়ার সাথে সাথেই আর মেইলের মধ্যে কিন্তু স্পষ্টভাবে লিখা আছে যে সাত দিনের মধ্যে তারা এই কাজগুলো কমপ্লিট করে ফেলবে সবার ভিডিও যে কোনো দেশের ভাষায় যে কোনো দেশের মানুষ ডাবিং করে শুনতে পারবে বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই সাথে থাকবেন দেখা হবে নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ